উসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। মানুষের চোখের পানি, আহাজারি, এতেই প্রমাণ করে যে এই ছেলেটার প্রতি মানুষের ভালোবাসা, মহাব্বত কতটুকু ছিল। ফেসিস্টের দূষররা চেয়েছিল তাকে গুলি করে হত্যা করলেই হয়তো এই দেশ থেকে একটি বিদ্রোহী অথবা একটি প্রতিবাদী কণ্ঠ বন্ধ হয়ে যাবে, কিন্তু না, এক হাদিকে হত্যা করেছে, লক্ষ লক্ষ হাদি বাংলার প্রতিটি গ্রামে, অঞ্চলে, প্রতিটি জেলায়, প্রতিটি থানায় তৈরি হয়ে গেছে। এই জন্যেই প্রতিবাদী কণ্ঠকে কখনো স্তব্ধ করা যায় না। আমরা এই খুনি যেই খুন করেছে, আমরা তাকে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবদার জানাবো, সে যেখানেই থাকুক, দেশ কিংবা দেশের বাইরে, দ্রুত তাকে ধরিয়ে এনে সরাসরি 18 কোটি মুসলমানের সামনে তাকে দ্রুত ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিচার কার্য দিবস সম্পূর্ণ করুন। কারণ এসব বিচার যতই ঝুলিয়ে রাখবেন ততই খুনিরা দিনে দিনে বেড়ে উঠবে। এরকম একজন দুইজন করে করে অসংখ্য হাদিকে আমরা হারিয়ে ফেলব। এই জন্যে আমার ভাই দেখেন, যতদিন পর্যন্ত দেশে ইসলামিক শাসন গঠন না হবে, ইসলামিক শাসন কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই খুনিদেরকে দাবিয়ে রাখা কখনোই সম্ভব হবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা উসমান হাদি ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিক এবং তার ফ্যামিলির মধ্যে যত সদস্য আছে, শুনেছি তার 8 মাসের একটি বাচ্চা আছে। সবচেয়ে কষ্টের বিষয়টা, এই বাচ্চাটা তো শেষ, চিরজীবনের জন্য এতিম হয়ে গেল, বাবাকে আর বাবা বলে ডাকতে পারবে না। তার অল্প বয়সী একজন স্ত্রী আছে, সে বিধবা হয়ে গেল। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার মা বাবা সহ ফ্যামিলির সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক এবং এরকম উসমান হাদি সহ যারা দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য কাজ করেছে, এরকম আর কাউকে আমরা হারাতে চাই না। অবশ্যই এখন থেকেই সতর্ক থাকতে হবে, খুনিদেরকে দ্রুত তাদের বিচারের কাজ সম্পূর্ণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সদা সর্বদাই এই ফেসিস্ট স্বৈরাচারের আমল থেকে কুদরতি হাতে হেফাজত করুক। সকলে পড়ি আমিন।